বিন্দিপিসীর গোয়েন্দাগিরি, সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায়। বিকেলবেলা দল বেঁধে সবাই বেড়াতে বেরিয়েছিল। ফিরতে প্রায় সন্ধে হয়ে গেল। চওড়া দরদালানে পেট্রোম্যাক্স জ্বেলে দেওয়া হয়েছে। তারই আলোয় বসে শৌখিন কাঁথায় পদ্মফুল তুলছেন বিন্দিপিসি। এ তার একটা শখ, জীবনের একমাত্র শখই বলা চলে। এক বছর দু বছর ধরে একখানা কাঁথা সেলাই করেন, তারপর সেখানা দিয়ে দেন কোনো আপনার জনকে। যে পায় সে ভাগ্য বলে মানে, তো কাঁথা কাশ্মীরি শাল হার মেনে যায়। আপনার জনের ভিতর এই ভাইপো ভাইঝি কটি। ও তিনটি ভাই, ছেলেবেলা থেকেই তাদের শহরে বাস। বিন্দিপিসিরও ছেলেবেলা শহরে কেটেছে, লেখাপড়া সেখানেই শিখেছিলেন। তারপর বয়স একটু বাড়তেই কি যে তার হলো, শহর ছেড়ে পাড়াগাঁয়ের এই পৈতৃক বাড়িতে এসে আস্তানা গাড়লেন। বেথা আর করেননি বিন্দিপিসি। গায়ের লোকের সুখ দুঃখের সঙ্গে নিজেকে মিশিয়ে দিয়ে খুব সহজভাবেই জীবনটা কাটিয়ে দিয়েছেন। অবশ্য বয়স তার পঞ্চাশ পেরোয়নি, জীবনের হয়তো অনেকটা বাকি এখনো। স্বাস্থ্য তার অটুট, সহসা মরার সম্ভাবনা কম। এ বাড়িতে বিন্দিপিসি বাস করেন দুটো চাকর আর দুটো ঝি নিয়ে। ভদ্রঘরের মেয়ে, দুবেলা রান্না করা ছাড়া আর একটিমাত্র কাজ তাকে করতে হয়, সেটি হচ্ছে রোজ সন্ধ্যাবেলায় সারা গায়ের নতুন খবরগুলো বিন্দিপিসিকে সবিস্তারে শোনানো। খবর শুনবার জন্য অসীম আগ্রহ বিন্দিপিসির। খাবার সময় তরকারি এক ভাগ কম হলে তিনি তেমন ক্ষুণ্ণ হন না, কিন্তু কোনোদিন সুহাস যদি এসে বলে, আজ তো আর তেমন কিছু শুনতে পেলুম না পিসিমা, তাহলে তার মন মেজাজ সব বিগড়ে যায়। খেতে শুতে কিছুতেই আর স্বস্তি পান না। কাঁথা সেলাই যেমন তার একমাত্র শখ, খবর শোনাও তেমনি তার একমাত্র কাজ। আর এক মজা, যা শোনেন তা তিনি কখনো ভোলেন না। এবারকার এই পুজোর মরশুমে ভাইপো ভাইজিরা সবাই এসে জুটতে পারেনি। অনিশ কানাডা গেছে, নীলা জাপানে। দেশে থাকলে পিসিমার বাড়িতে পুজোর সময়টা দুদিনের জন্যও আসবে না এমন ভাইপো ভাইজি বিন্দি পিসির একটিও নেই। সবাই ওরা দারুণ ভালোবাসে ওকে। বেরিয়ে এসেই একে একে ধপাস করে বসে পড়ল ওরা বিন্দিপিসির সামনে। সুহাস তৈরি ছিল, এক এক পেয়ালা গরম চা আর এক এক প্লেট নিমকি কচুরি তখনই ধরে দিল প্রত্যেকের সামনে। এ তো হলো, কিন্তু রাত দশটা পর্যন্ত এখন সময় কাটে কি করে? অজয় জিজ্ঞাসা করে রেবাকে। আমি কিন্তু আজ আর গান গাইতে পারবো না, আগে থাক থাকতেই সাবধান হয় রেবা, গলা আমার ধরে আছে। দু একটা গল্প টল্প হোক না, প্রস্তাব করে সমীর। সে লেখক মানুষ, যে কেউ যে কোনো গল্প করুক, ও তা থেকেই প্লট পেয়ে যাবে একটা। তা বলে ভূতের গল্প নয়, আগে থাকতে আপত্তি জানায় রেবা। সে নামকরা অধ্যাপিকা, কিন্তু রাত্রিরে ভূতের নামে এখনো তার গা ছমছম করে।
এতক্ষণে বিন্দিপিসি কথা বলেন, আমার বাড়িতে যখন তোরা এসেছিস, তোদের সময় যাতে আনন্দে কাটে আমারই তো দেখা দরকার। আমি বলি ভূতের গল্প বাদ দিয়ে অন্য গল্প হোক। সবাই তোরা দেশে বিদেশে বেরিয়েছিস, অনেক কিছু তো দেখেছিস তোরা। নিজের অভিজ্ঞতা থেকে এমন কিছু বল কেউ, যার ভিতর চমক আছে, যা থেকে চিন্তার খোরাকও কিছু পাওয়া যায়। প্রস্তাবটা মনে ধরে সকলেরই, তবে কেউই ঘাড় পাততে চায় না। অজয় বলে, শান্ত শুরু করুক। প্রশান্ত ইশারা করে রঞ্জনকে। শেষ পর্যন্ত সবাই এক কাট্টা হয়ে রাঘবকে ধরে পড়ল। ওহে ডাক্তার, তুমি এ সংকটে উদ্ধার করো ভাই আমাদের। রাঘব একটুখানি ভেবে নিলে, তারপর বললে, আমি রাজি আছি, কিন্তু এক শর্তে। গল্প শেষ করার আগে আমি একটা প্রশ্ন করব সবাইকে। নিজের নিজের জ্ঞান বুদ্ধিতে প্রত্যেককেই তার উত্তর দিতে হবে। সেই সব উত্তর শুনবার পর গল্পটি শেষ করব আমি। অধ্যাপিকা রেবা যেন ভয়ানক বিপন্ন হয়ে পড়ল। জ্ঞান বুদ্ধিমতো উত্তর দিতে হবে, আর যার জ্ঞান বুদ্ধি কিচ্ছু নেই, যেমন আমি, সে কি করবে? রঞ্জনা সম্প্রতি পুলিশের ইন্সপেক্টর হয়েছে, এক ধমক লাগিয়ে দেয় রেবাকে। জ্ঞান বুদ্ধি নেই মানে কি? জ্ঞান যার নেই তার অজ্ঞানতারই পরিচয় দিক সে, বুদ্ধি যার নেই সে নির্বোধের মতোই জবাব দিক। ওগুলোরও দরকার, ওতে প্রশ্নের উত্তর না পাওয়া যাক, মজা পাওয়া যাবে খানিকটা। রাঘবদা, শুরু করো তুমি। রাঘব শুরু করে, আমি সেবার ইন্দোনেশিয়া সরকারের চাকরি নিয়েছিলুম এক বছরের জন্য, জানিস তো সবাই। আমায় দিলে মায়ামানুতে, একেবারে সমুদ্রের উপরে। মহাযুদ্ধের সময় একেবারে ধ্বংস ও চুর হয়ে গিয়েছিল জাপানি বোমায়। এখন নতুন করে গড়ে তোলা হচ্ছে। ছোট্ট একখানা বাড়িতে ডাক্তারখানা, ডাক্তারের থাকার জায়গা তার ভিতরে হয় না, যাই কোথায়? ভালো একটা হোটেল করেছে ওখানে এক চীনে কোম্পানি। আমি সেখানেই ঘর নিলুম একখানা। হোটেল অবশ্য স্থানীয় লোকেদের জন্য নয়, তাদের হোটেলে থাকার দরকার নেই, পয়সাও নেই। হোটেলটা হয়েছে যারা বেড়াতে যায় তাদের জন্য। মায়ামানুর সমুদ্রতীরটি স্নানের পক্ষে আদর্শ জায়গা। মালয়, জাভা, সুমাত্রা থেকেও শৌখিন লোকেরা সমুদ্র স্নানের জন্য মায়ামানুতে আসে। একজন দু মাস চার মাস থাকে, হোটেল চলবে না কেন? স্থায়ী বাসিন্দা আমি একাই। বেশ স্বাস্থ্যকর জায়গা, খাওয়ার জিনিসও বেশ মেলে, বেশ আনন্দেই আছি বলতে গেলে। একদিন ডাক্তারখানার কাজ সেরে সবে হোটেলে আসছি। নিচের বড় হলটার এক পাশে ম্যানেজারের অফিস, আর এক পাশে উপরে উঠবার সিঁড়ি। আমি সিঁড়ি দিয়ে উঠছি, হঠাৎ কানে এলো, yes, we are from Calcutta. Calcutta? দাঁড়িয়ে পড়লুম সিঁড়িতে। স্নানার্থী যারা এখানে আসে তারা কাছাকাছি দেশগুলোরই লোক। কলকাতা থেকে কেউ এসেছে এমন তো এই কমাসে দেখিনি। স্নানের জন্যও নয়, নিছক বেড়াবার জন্যও নয়। কলকাতার লোক তো নয়ই। আমার অত বড় ভারতবর্ষটার কোনো জায়গার কোনো লোককেই এখানে দেখিনি এ যাবৎ।
আমার নাম ভবতোষ রায়, ইংরাজিতে বলছে ওদের একজন। চীনে ম্যানেজার ইংরাজি বোঝে এবং বলতে পারে, না পারলে আমিও থাকতে পারতুম না এ হোটেলে। আর আমার নাম রামতনু সেন, বলছে আর একজন। তাকিয়ে দেখলুম বই কি, বাঙালি, কলকাতার লোক, থাকবে হয়তো কিছুদিন, আনন্দের কথা বই কি। দুজনই যুবক, মাথায় প্রায় সমান, রঙও প্রায় একরকম শ্যামলা। সিঁড়ি থেকে মুখ একজনেরও ভালো করে দেখতে পেলুম না। যাক, দেখব পরে, ওরা তো রইল এখন। আমার কাজ আছে, খাওয়া দাওয়া সেরে বেরুতে হবে, গাড়ি আসবে নিতে। ছ মাইল দূরের মিলিটারি ছাউনিতে একটা কঠিন কেস আছে, ছাউনির ডাক্তার আমার পরামর্শ চান। ছাউনি থেকে ফিরে আবার ডাক্তারখানায় বসতে হলো। হোটেল এলুম রাত্রে। নবাগত বাঙালিদের সঙ্গে আর তখন দেখা হলো না, তবে ম্যানেজারের মুখ থেকে ওদের কিছু খবর পেলাম বটে। ভবতোষ রায়ই পয়সা দেনেওয়ালা, রামতনু সেন তার সঙ্গী বা কর্মচারী বা বেতনভুক বন্ধু বা ওই রকম অন্য কিছু। পাশাপাশি দুটো ঘরই ওরা নিয়েছে বটে, কিন্তু একটা এ ক্লাস ঘর, অন্যটা সি ক্লাস। হুঁ, আমারও মনে পড়ল, সিঁড়ি থেকে দেখবার সময় ওদের পোশাকেরও মূল্যগত তফাতটা আমার চোখে পড়েছিল। রাত্রেও আলাপ হলো না, যাক কাল হবে। সকালে আমার সময় হয় না, কোনো রকমে প্রাতরাশ সেরেই ডাক্তারখানায় ছুটতে হয়। ছুটি হয় লাঞ্চের মুখোমুখি বারোটা নাগাদ, কিন্তু সময় করে নিলুম সেদিন। বেলা দশটায় কাজের ভিড় একটু কম দেখে উঠে পড়লুম চট করে। এক ঘন্টা পরে ঘুরে আসছি বলে হোটেলের দিকে পা বাড়ালুম। দেখি লোক দুটোর সঙ্গে আলাপ করতে পারি কিনা, মনটা টানছে ওদের দিকে। হোটেলে ঢুকতে যাব এমন সময় চোখ পড়ল সমুদ্রের দিকে। অনেক লোকের ভিড়, কি হচ্ছে ওখানে? পায়ে পায়ে সেদিকেই এগুলুম। ভিড়ের লোক আমায় দেখে ব্যস্ত হয়ে পথ ছেড়ে দিলে, দেশি ভাষায় বলাবলি করলে, ডাক্তার এসে গেছে, ডাক্তারকে দেখতে দাও। আমি দেখতে পেয়েছি জলের ধারেই বালির উপর দুটো দেহ পড়ে আছে, জলে ডোবার ব্যাপার বোধ হয়। ছুটেই কাছে এলুম, কি সর্বনাশ, সেই বাঙালি দুটি, দুজনই সাঁতারের পোশাক পরা, একজন সটান পড়ে আছে আর একজন উঠবার চেষ্টা করছে।